ধান, নদী, খাল এই তিনে বরিশাল। বরিশাল বাংলাদেশের একটি অন্যতম সুন্দর শহর। কীর্তনখোলা নদীর তীরে অবস্থিত এই শহরের পুরাতন নাম চন্দ্রদ্বীপ। দেশের খাদ্যশস্য উৎপাদনের একটি মূল উৎস এই বৃহত্তর বরিশাল। বরিশাল জেলার মোট আয়তন দুই হাজার সাতশো চুরাশি দশমিক পাঁচ দুই বর্গ কিলোমিটার। বরিশাল জেলা দশটি উপজেলা নিয়ে গঠিত। সেগুলো হলো বরিশাল সদর, বাকেরগঞ্জ, বাবুগঞ্জ, আগৈলঝাড়া, উজিরপুর, হিজলা, মেহেন্দিগঞ্জ, মুলাদী, বানারীপাড়া, গৌরনদী উপজেলা ইত্যাদি। আজকের ভিডিওতে আমরা জানব বরিশাল জেলার কোন উপজেলা কিসের জন্য বিখ্যাত। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। বরিশাল সদর উপজেলা। বরিশাল সদর উপজেলার আয়তন তিনশো চব্বিশ দশমিক চার এক বর্গ কিলোমিটার। বরিশাল সিটি কর্পোরেশনের তিরিশটি ওয়ার্ড ছাড়াও বরিশাল সদর উপজেলায় বর্তমানে দশটি ইউনিয়ন রয়েছে। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বরিশাল সদর উপজেলার সাক্ষরতার হার উনসত্তর দশমিক তিন পার্সেন্ট। বরিশাল সদর উপজেলার দর্শনীয় স্থানগুলো হলো চরমোনাই দরবার ও মাদ্রাসা, বিবির পুকুর, অশ্বিনী কুমার টাউন হল, কীর্তনখোলা নদী ইত্যাদি। এই উপজেলার বিখ্যাত ব্যক্তিবর্গের মধ্যে রয়েছে কবি জীবনানন্দ দাশ। বরিশাল সদর উপজেলা নদী, প্রাকৃতিক সৌন্দর্য এবং ঐতিহাসিক স্থাপনের জন্য বিখ্যাত। বাকেরগঞ্জ উপজেলা। এই উপজেলার আয়তন চারশো এগারো দশমিক তিন ছয় বর্গ কিলোমিটার। বাকেরগঞ্জ উপজেলা একটি পৌরসভা ও চোদ্দটি ইউনিয়ন নিয়ে গঠিত। বাকেরগঞ্জ উপজেলার প্রায় আশি ভাগ মানুষের পেশায় চাষাবাদ। দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বাকেরগঞ্জ উপজেলার সাক্ষরতার হার তেষট্টি দশমিক তিন পার্সেন্ট। পৃথিবীর প্রথম সোলার হেলিকপ্টারের উদ্ভাবক বাংলাদেশি বিজ্ঞানী ডক্টর হাসান শহীদের জন্ম এই উপজেলায়। বাবুগঞ্জ উপজেলা। বাবুগঞ্জ উপজেলার আয়তন একশো চৌষট্টি দশমিক আট আট বর্গ কিলোমিটার। বাবুগঞ্জ উপজেলা চারটি ইউনিয়ন নিয়ে গঠিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বাবুগঞ্জ উপজেলার সাক্ষরতার হার প্রায় আটষট্টি দশমিক আট শতাংশ। বীরশ্রেষ্ঠ মহিউদ্দিন জাহাঙ্গীর এই উপজেলাতে জন্মগ্রহণ করেছিলেন। বরিশাল জেলার বৃহৎ দিঘি, দুর্গাসাগর দিঘি এবং বাবুগঞ্জ বিমানবন্দরের মতো উল্লেখযোগ্য স্থানের কারণে এই উপজেলা বিখ্যাত। আগৈলঝাড়া উপজেলা। আগৈলঝাড়া উপজেলা পাঁচটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই উপজেলার আয়তন একশো পঞ্চান্ন দশমিক চার সাত বর্গ কিলোমিটার। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী আগৈলঝাড়া উপজেলার সাক্ষরতার হার বাষট্টি দশমিক নয় শতাংশ। উজিরপুর উপজেলা। এই উপজেলার আয়তন দুইশো উনপঞ্চাশ দশমিক তিন দুই বর্গ কিলোমিটার। এই উপজেলা একটি পৌরসভা ও নয়টি ইউনিয়ন নিয়ে গঠিত। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী উজিরপুর উপজেলার সাক্ষরতার হার বাষট্টি দশমিক পাঁচ শতাংশ। এই উপজেলা সাতলার শাপলা বিলের জন্য বেশি বিখ্যাত। হিজলা উপজেলা। হিজলা উপজেলার আয়তন পাঁচশো পনেরো দশমিক তিন ছয় বর্গ কিলোমিটার। আয়তনে এটি বরিশাল জেলার সর্ববৃহৎ উপজেলা। এটি ছয়টি ইউনিয়ন নিয়ে গঠিত। হিজলা উপজেলার সাক্ষরতার হার প্রায় চল্লিশ শতাংশ। এই উপজেলার বাবুর বাড়ির মঠ দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম।
এই মঠটি শত বছরের পুরাতন স্থাপনা। মেহেন্দিগঞ্জ উপজেলা। এই উপজেলা মোট ষোলোটি ইউনিয়ন নিয়ে গঠিত। নদীবেষ্টিত এই এলাকায় ধান, মাছ সহ বিভিন্ন অর্থকরী ফসল ফলায়। মেহেন্দিগঞ্জ উপজেলার মোট সাক্ষরতার হার বাহাত্তর দশমিক পাঁচ শতাংশ। মুলাদী উপজেলা। মুলাদী উপজেলা বরিশাল জেলা সদর থেকে পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত। মুলাদী উপজেলা একটি পৌরসভা ও সাতটি ইউনিয়ন নিয়ে গঠিত। এই উপজেলার আয়তন দুইশো ষাট দশমিক আট পাঁচ বর্গ কিলোমিটার। মুলাদী উপজেলার সাক্ষরতার হার ছাপ্পান্ন শতাংশ। বানারীপাড়া উপজেলা। এই উপজেলা আটটি ইউনিয়ন নিয়ে গঠিত। বানারীপাড়া উপজেলার আয়তন একশো চৌত্রিশ দশমিক তিন শূন্য বর্গ কিলোমিটার। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী বানারীপাড়া উপজেলার সাক্ষরতার হার সাতানব্বই দশমিক দুই শতাংশ। শেরেবাংলা এ কে ফজলুল হক এই উপজেলাতে জন্মগ্রহণ করেছিলেন। গৌরনদী উপজেলা। গৌরনদী উপজেলার আয়তন একশো পঞ্চাশ দশমিক পাঁচ চার বর্গ কিলোমিটার। এই উপজেলা একটি পৌরসভা ও সাতটি ইউনিয়ন নিয়ে গঠিত। গৌরনদী উপজেলার শিক্ষার হার পঁয়ষট্টি দশমিক শূন্য দুই শতাংশ। বিভিন্ন ঐতিহাসিক ও ঐতিহ্যবাহী স্থাপনার জন্য এই উপজেলা বিখ্যাত। উল্লেখযোগ্য স্থাপনার মধ্যে রয়েছে কসবা মসজিদ। এই উপজেলাতে অনেক বিখ্যাত ব্যক্তির জন্মস্থান। তাদের মধ্যে উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ হলেন সমাজ সংস্কারক ব্রজমোহন দত্ত, প্রখ্যাত মহিলা কবি কুসুম কুমারী দাস, নাট্য অভিনেতা মোশাররফ করিম এবং প্রাচ্যের ভেনিস খ্যাত বরিশাল জেলা নদী, খাল আর প্রাকৃতিক সৌন্দর্য সমৃদ্ধ জেলা। বরিশালে বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্য নিদর্শন রয়েছে। এদের মধ্যে অন্যতম বরিশালের ঐতিহ্যবাহী দুর্গাসাগর দিঘি, সাতাল গ্রামের শাপলা বিল, কীর্তনখোলা প্রকৃতির এক অপার বিস্ময়। সুপ্রিয় দর্শক, বরিশাল জেলার প্রতিটি উপজেলা রয়েছে নিজস্ব ইতিহাস ও ঐতিহ্য। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর এমনই তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই দা বগুড়ার সাথেই থাকুন।